শত ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে বান্ধবীদের সাথে মিট করলে অনেক ভালো লাগে। প্রায় অনেকদিন পরেও আমাকে কল করেছে, বাসায় যেতে বললাম, বাট না, ও বাইরে আমার সাথে দেখা করবে। কারণ হচ্ছে প্রায় অনেক দিন বাসা থেকে বের হয় না, ও অনেক বড় ধরনের একটা রোড অ্যাক্সিডেন্ট করেছে। তো ভাবলাম ঠিক আছে তাহলে বাইরেই দেখা করি।
আমি
রিক্সায় ওঠার পরে শুনি জ্যামে পড়েছে। তারপর আমি আমাদের কলেজে চলে এলাম। আর কলেজে এসে আমার ভীষণ ভালো লাগছিল। আমি আসার কিছুক্ষণ পরে ও চলে আসে। সেদিন ছিল 15 ফেব্রুয়ারি, সেদিনও শাড়ি পরে সবাই ফাল্গুন পালন করছিল। আসলে লাইটিং করার কারণে পুকুর ঘাটটা অনেক সুন্দর লাগছিল। এখানে বসে আমরা একটু গল্প করছিলাম।
তো
কলেজে আমার একটা ছোট বোনও আছে, ওর সাথে একটু দেখা করলাম, আর পরীক্ষা চলছে সেজন্য চলে যেতে বললাম।
ছিল
দেন আমরা আরো কিছুক্ষণ বসে বসে গল্প করেছি দুজন, অনেক ভালো লাগছিল। অনেকদিন পর কলেজে এসেছি। দেন দুজন হাঁটতে হাঁটতে গেটের দিকে যাচ্ছে।
ছিলাম
এমন অবস্থায় সে বাসা থেকে গাড়ি নিয়ে বের হয়েছে, শুধু ড্রাইভারের সাথে আছে আর কেউই নেই। ওকে দেখে যে আমার কতটা খারাপ লাগছিল ওকে এটা আমি বুঝতে দেইনি। স্বাভাবিকভাবেই ওর সাথে কথা বলেছি, হেঁটেছি, ছবি তুলেছি। যত কিছুই হয়ে যাক ওর মুখের হাসিটা অলওয়েজ এমন থাকে, ও না হাসলে ভালোও লাগে না।
যত
আমাদের কলেজের সামনে একটা খালা ফুল বিক্রি করে, আমরা ফুল নিতে গিয়েছি আর উনি ফুলের মালা পরিয়ে দিয়ে এভাবে করে ছবি উঠাবে। আসলে ওনার ইচ্ছাটা আমরা নষ্ট করি না, আমরা অনেক মজা পেয়েছি। যেহেতু 14 তারিখে আমার ছেলে এক্সাম ছিল, আমরা বের হতে পারিনি। 15 তারিখ একটু তো ফুল কিনতেই হয়, দুই বান্ধবী ফুল কিনে দুজনকে পরিয়ে দিচ্ছিলাম। আমার হাজবেন্ডের মাঝে চলে এসেছে, ও একটা পিকনিক স্পট দেখতে গিয়েছিল। 22 তারিখে আমাদের একটা পিকনিক আছে। কলেজের সামনে তো দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল বেশ, তো আমরা অনেকক্ষণ গল্প করলাম।
তো
খালা এই যে দোকানের বেচা বিক্রি বাদ দিয়ে আমার মাথা ফুল নাকি খুলে গেছে, সেটাই আবার পরিয়ে দিচ্ছিল। তো ভাবলাম আমরা সবাই মিলিয়ে কোথাও একটু বসবো।
তো
প্রথমে টেসিতে যেতে চেয়েছিলাম, পরে ভাবলাম যেহেতু ওর একটু প্রবলেম আছে পানসি রেস্টুরেন্টটা বেটার হবে। তো ও বাইক নিয়ে এসেছে আর আমরা গাড়িতে করে এলাম। আমার বান্ধবী মনের দিক থেকে অনেক সাহসী, ও যে একা একা বাসা থেকে বের হয়েছে, আসলে এরকম অবস্থা বাইরে আসাটা পসিবল না। তো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই কিন্তু ওকে নিয়ে ভাবছিলাম ওর কোনো প্রবলেম হচ্ছে কিনা। আসলে আমার বান্ধবীর সাথে আমার সম্পর্কটা অনেক দিনের, ঢাকায় আসার পরে কিছুদিন পর থেকে ওর সাথে আমার রিলেশন। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। আমার ছেলের জন্মের আগে থেকে ওর সাথে আমার পরিচয়, আর আমার ছেলের বুদ্ধি হওয়ার পর থেকে ওর ইতি আন্টিকে চেনে।
আর
আমার ছেলে আন্টিকে অনেক ভালোবাসে, কারণ ও জানে ওর ইতি আন্টি ওকে কত ভালোবাসে। আমার ছেলের জন্মের পরে ও এত কিছু আমার ছেলেকে গিফট করেছে, ওটা আমি আসলে কখনোই ভুলবো না। সেই তুলনায় আমি ওর ছেলেকে মাঝে মাঝে দিয়েছি। এই কথাগুলো আসলে বলার তেমন কিছু না, তারপর আমার বলতে ইচ্ছা করছিল তাই বললাম। লেনদেনের মাঝে আসলে কি কখনো কোনো সম্পর্ক হয়? ওর সাথে আমার মনের সম্পর্কটাই অন্যরকম। আমার প্রেগনেন্সিতে আমরা যখন পিলি পরীক্ষা দিচ্ছিলাম ঢাকা কলেজে, তখন ও আমাকে কতটা সেভ করে করে ওয়াশরুমের দিকে নিয়ে যাচ্ছিল ভিড়ের মধ্যে।
আসে
আসলে ওই দিনটার কথাও আমি ভুলতে পারি না। কিছু কিছু সম্পর্ক থাকে বন্ধুত্ব দিয়ে শুরু হয়ে মায়ের মাঝে আটকে থাকে, ওর আর আমার সম্পর্কটা ঠিক এমন। তো যাই হোক, দুই বান্ধবীর বন্ধুত্বের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো
আর পানসি রেস্টুরেন্টে এসে আমরা ইনডোরে না বসে আউটডোরে বসেছিলাম, কারণ আউটডোরের স্পেসটা অনেক বেশি খোলামেলা সুন্দর। তো অনেকটা সময় আমরা এখানে বসে বসে গল্প করেছি। এখন আমরা বাসায় চলে যাব। আর হ্যাঁ, ওর জন্য কিন্তু আমি বান্দরবান থেকে যে তেঁতুলগুলো এনেছিলাম, তেঁতুল এনেছি, বড়ই আর একটা কি যেন ফল এনেছিলাম, ও বাসায় গিয়ে খাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।